হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা উঠে পড়েছো? দেখো আমি কিন্তু উঠে পড়েছি অনেকক্ষণ। আমার কিন্তু মুখ ধোয়া, চা খাওয়া সব কিছু হয়ে গেল, চা রুটি খাওয়া হয়ে গেল। আমরা কিন্তু সকালবেলায় চা রুটি খাই, তো খেলাম। দেখো এই গাছটা কেমন কড়ি চলে এসছে, অনেকগুলো কড়ি হয়েছে, কি সুন্দর। এই দেখো কি ভালো লাগছে। আষাঢ় শ্রাবণ মাসে এই ফুলগুলো ফুটে, ঘাস ফুল। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো ঘাস ফুলগুলো। জুলাই মাসের শেষে আগস্টে খুব ভালো ফুটে ফুলগুলো। শুরু হয়ে গেছে, জুলাই মাসে শুরু হয়ে গেছে। অনেক কড়ি এসছে, এই দেখো প্রচুর কড়ি এসছে। এই কড়িগুলো ঘাস ফুল প্রত্যেক বছর ফুটে, প্রত্যেক বছর। আর একটা ফুল দেখাই আমি, দাঁড়াও। এই দেখো গোলাপ ফুলগুলো, কতগুলো গোলাপ ফুল ফুটেছে দেখো, অনেকগুলো। যখন গোলাপ ফুল ফুটে তখন একসাথে অনেকগুলো ফুল ফুটে। আহা কি সুন্দর গোলাপ ফুলগুলো ফুটেছে, কালারটা খুব সুন্দর, কালারটা বেগুনি কালার, এই কালারটা খুব সুন্দর। এই দেখো আর একটা দেখাই, এখানে ফুল ফুটেছে। এই দেখো কি হয়েছে রে, তোরা তো খেয়েছিস, চুরুক চুরুক কেন করছিস? হ্যাঁ কি হলো, তোরা চাল খাস নে? চাল দিয়েছি সকালবেলায়। এই দেখো আর একটা ফুল কি হয়েছে দেখো অবস্থা। এ বাবা, এই দেখ, কালকে জলটাতে ভেঙে গেছে, ভেঙে গেছে গো কালকে জলটাতে। এটা তুলে দিই কোনো রকমে, ওই দিক দিয়ে যাই তুলে দিই। আমার গাছগুলো এখন জল দিতে হয়নি। এই দেখো এখানে, এ বাবা এত ভেঙে গেল, যাও ডালটা আমার ভেঙে গেল। আবার হবে, অনেক গাছ আছে অনেক। এই দেখো কতগুলো গাছ। এই দেখো কুড়ি এসছে, একটা কুড়ি এসছে, অনেকগুলো গাছ আছে। পাতাগুলো কত সুন্দর লাগছে। এখানেও ফুল গাছ আছে কিন্তু এখনো ফুল ধরেনি। সব ফুল গাছ আমার। এটাও ফুল গাছ, মনে হচ্ছে হলুদ গাছ, কিন্তু এটা ফুল গাছ। এগুলো ফুল গাছ, ফুল গাছ। হ্যাঁ দেখো, এটা এখানে রেখে দিই, এখানে দিয়ে দিলাম। এই দেখো এটা মাধবীলতা গাছটা অনেক বড় হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানে রাখি।